চলচ্চিত্রের নায়িকা হিসেবে নয়, বিজ্ঞাপনের মডেল হিসেবে ক্যামেরার সামনে দাঁড়ালেন চিত্রনায়িকা শাবনূর। মঙ্গলবার বিএফডিসির একটি ফ্লোরে ক্রোকারিজের এক বিজ্ঞাপনের শুটিংয়ে অংশ নেন তিনি। বিজ্ঞাপনটি নির্মাণ করছেন আহমেদ এলিয়াস।
বিজ্ঞাপনের কাজ করছি, এটা হচ্ছে চুলার কাজ। না, মাঝখানে একটা করেছিলাম তেলের অ্যাড।
প্রায় 2 মাস অস্ট্রেলিয়া কাটানোর পর গত ১৫ নভেম্বর একমাত্র সন্তান আইজান সহ দেশে ফেরেন শাবনূর। শীঘ্রই তার অভিনীত পাগল মানুষ ছবির বাকি কাজও শেষ করবেন তিনি।
ওনার ছবিটা পিছাইছে, আমি কয়দিন আগে আসছি তো ওনার সাথে কথা বলেছি, উনি বলেছে যেটা ওনার সাথে আমার কথা হয়েছে যে ওটা একটা মানে নিজস্ব একটা প্রবলেমের জন্য করতে পারি নাই।
শাবনূর আর এর মধ্যে নতুন কোনো ছবির কাজ হাতে নেননি।
নতুন কোন ছবিতে সাইনিং
এদিকে আন, এদিকে আন, এই পিস দেন।
করব এখনো, মানে ওরকম বেছে বেছে, আমি তো সবসময় বেছে বেছে করি, তো চিন্তা করছি যে হচ্ছে কোনটা করবো।
আরে আন আপনি।
অনেকগুলো আসছে অফার।
গল্প আর চরিত্র পছন্দ হলে সামনে হয়তো আবারও ক্যামেরার সামনে দাঁড়াবেন তিনি, তবে সেটাতে আরও কিছু সময় লাগবে।
আমার লাখো লাখো ভক্তদের জানাই শুভেচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার হৃদয়ে বেঁচে থাকতে পারি সারা জীবন।